প্রায় দু গাড়ি বাজি এবং ব্রিজের মশলা উদ্ধার করল রূপনগর থানার পুলিশ, যা নিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যেখানে দেখা যাচ্ছে একের পর এক পূর্ব মেদিনীপুর জেলায় ভগবানপুরে নারুয়াবিলা থেকে শুরু করে এগরা খাদিকুলে বাজি ও বাজি তৈরির মশলা বিস্ফোরণে মৃত্যু হয়েছিল বেশ কয়েকজনের। সেখান থেকে শিক্ষা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘটনাস্থলে এসে নির্দেশ দিয়েছিলেন অবৈধ বাজি তৈরি কারখানা বন্ধ করতে হবে এবং সেই সঙ্গে ঘোষণা করেছিলেন রাজ্যে বাজির ক্লাস্টার গড়ে তোলা হবে। কিন্তু কাজের কাজ যে কিছুই হয়নি তা আরেকবার প্রমাণ পাওয়া গেল পূর্ব মেদিনীপুর জেলার রামনগরে, যেখানে দেখা যাচ্ছে ঠিক রামনগর বাসস্ট্যান্ড থেকে কিছুটা দূরেই দু গাড়ি বাজি উদ্ধার করল রামনগর থানার পুলিশ। সেখানে উপস্থিত ছিলেন রামনগর থানার ওসি সহ ডিএসপি, বিএনপি ও অন্যান্য পুলিশ আধিকারিকগণ। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে রামনগর থানার পুলিশ। সুমন কল্যাণ বেরা নামে এক ব্যক্তিকে আটক করেছে রামনগর থানার পুলিশ। তবে এই বাজিগুলি কোথা থেকে আসছিল বা কোথায় যাবে তা তদন্তে উঠে আসবে বলে জানিয়েছে পুলিশ আধিকারিকরা।
না, এটা এক কথায় রামনগর থানার বড় সাফল্য, যেহেতু ওনারা তদন্ত করে ওনারা আজকে যে বাজির উদ্ধারটা করেছেন, সেটা যেমন এলাকাবাসীর দিক থেকে একটা নিরাপত্তা যে বিষয়টা ছিল, এলাকাবাসীও সুরক্ষিত হলেন এবং সেই সাথে সাথে পুলিশ প্রশাসন তাদের নিজেদের দায়িত্বটা সঠিকভাবে পালন করে চলেছেন, এটাও ওনারা প্রমাণ করে দিলেন। আগামী দিনে আমরা চাইব।
আপনারা জনপ্রতিনিধি, স্বাভাবিক কারণে মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন যে অবৈধ বাজি কারখানা বন্ধ করতে হবে, সেটা কতটা, এখনও তো মনে হয় বিভিন্ন জায়গায় অবৈধ চালিয়ে যাচ্ছে, সেটা আরও পুলিশকে কতটা তৎপর হওয়া দরকার আছে?
না, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন যে অবৈধ বাজি কারখানাগুলো বন্ধ করতে হবে এবং সমস্ত পশ্চিমবঙ্গের থানাগুলোকে যেভাবে নির্দেশও দেওয়া হয়েছিল, রামনগর থানা সেটা প্রমাণ করে দেখিয়ে দিল যে তারা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী তারা কিন্তু কাজ করে চলেছেন এবং আজকে তার জ্বলন্ত প্রমাণ ওনারা আজকে তুলে ধরলেন। আমরা চাইব আগামী দিনে রামনগর থানা এইভাবে কাজ করুক এবং অবৈধ কাজের সঙ্গে যে সমস্ত মানুষ যুক্ত রয়েছেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিক এবং সেই সাথে অবৈধ বাজি কেন অন্যান্য কিছু যদি ওনারা যদি পান সেটা যাতে বাজেয়াপ্ত করেন।
তার নামটা, ডেজিগনেশনটা যদি বলেন।
কৌশিক বারিক, শিক্ষা কর্মাধ্যক্ষ, রামনগর 1 পঞ্চায়েত সমিতি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, pen doctor leak guard vaccine, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে। কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।